নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আবারও আমাদের ভারতবর্ষে ধেয়ে আসছে আরও একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। এবার এটার প্রভাবও পড়তে পারে আমাদের পশ্চিমবঙ্গতেই। বিস্তারিত সংবাদে যাওয়ার আগে একটাই অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এরই সাথে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে আমাদের সাহায্য করবেন। বন্ধুরা, পুজোর মধ্যেও ঘূর্ণিঝড় হতে পারে এই আশঙ্কা করেছে বেশ কিছু আবহাওয়াবিদ। তার কারণ পুজো চলে এলেও এখনও পর্যন্ত সক্রিয় আছে মৌসুমি বায়ু, ফলে সাগরের মধ্যে একের পর এক নিম্নচাপ সৃষ্টি হতেছে, যার ফলে স্বাভাবিকভাবেই পুজোতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। বন্ধুরা, ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের প্রধান জানিয়ে দিয়েছে যে চলতি বছরে অক্টোবর ও নভেম্বর মাসে বঙ্গোপসাগরে আরও ঘূর্ণিঝড়ের দেখা মেলার আশঙ্কা রয়েছে। একই সঙ্গে শীতের মাত্রাও তুলনামূলকভাবে বেশি থাকতে বলে জানিয়েছেন তিনি। আবহাওয়াবিদ থেকে জানানো হয়েছে যে নিরক্ষীয় প্রশান্ত এলাকায় সমুদ্রের জলের উপরিভাগের তাপমাত্রা ধীরে ধীরে নিচের দিকে নামছে, যার প্রভাব দেখা যেতে পারে বায়ুমণ্ডলে। বন্ধুরা, আবহাওয়াবিদরা জানিয়েছে যে খুব শীঘ্রই বঙ্গোপসাগরের ওপর একটি নিম্নচাপ দেখার সম্ভাবনা রয়েছে, আর এরপর সেটি শক্তি সঞ্চয় করে একটি বিরাট বড় ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে। একবার ঘূর্ণিঝড় শুরু হলেও সেটা পুজোর মধ্যেই আঘাত হানতে পারে, যেটা যদি ওড়িশা উপকূলের কাছাকাছি এসে যায় তাহলে কিন্তু বাঙালিদের পুজোটাকেও মাটি করে দেবে। কিন্তু এখনও পর্যন্ত সেই নিম্নচাপ শুরু হয়নি, এটা নিয়ে একটু স্বস্তির খবর আছে।